Jai Hind, Jai Hind, Vande Mataram. India. Hello guys, welcome to channel Jishu Basak Vlog. একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানানো। এখন সবাই যাচ্ছি, পিছনে দেখা, পিছনে দেখো, পিছনে Sunil Chhetri, সবাই নাম্বার ইলেভেন। আজকে India vs kuwait match সকলেই জানো, আগের ব্লগেও বলেছিলাম। এখন আমরা যাবো যুবভারতী ক্রীড়াঙ্গন, তো India vs kuwait match দেখতে। আর এখানে একজন জুতা পলিশ করছে, আগের থেকে করে আনে না। যাই হোক, তো চলো এখন যাচ্ছি আমরা ইন্ডিয়ার ম্যাচ দেখতে। আর কি কি হয় না হয় ম্যাচ তো তোমাদের দেখাতে পারবো না, বাট স্টেডিয়ামের সমস্ত অ্যাটমসফিয়ার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে স্টেডিয়ামে। জয় হিন্দ। আমরা ঢুকে গেছি গাইস বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। ইন্ডিয়া কি জনটা কেমন ফার্স্ট টাইম? ওই দেখ কার, ওই দেখ কার। আস্তে হাট, আস্তে হাট, আস্তে হাট, তারা নাই, আস্তে হাট, আস্তে হাট, তারা নাই। কেমন ক্রাউডটা কেমন ভাই?
দেখতে পাচ্ছ
ইন্ডিয়া, Sunil Chhetri জিন্দাবাদ, Sunil Chhetri জিন্দাবাদ, ইন্ডিয়া। ফাইনালি সিট পেয়ে গেছি গাইস। হ্যাঁ, সিট পেয়ে আমাদের কেমন? ভারত মাতা কি জয় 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 হে ভারত মাতা কে।
ফার্স্ট হাফ শেষ এই মুহূর্তে, গোল সংখ্যা শূন্য শূন্য।
Zero zero.
কেমন খেলছে ইন্ডিয়া?
খেলছে ভালোই, মিসপ্যাচ বেশি করছে।
জোরে জোরে। ইন্ডিয়া কেমন খেলছে ফার্স্ট হাফে?
I think থাপাকে চেঞ্জ করা উচিত, তারপরে দেখা যাবে গোলের একটা চান্স আছে।
এখন সেকেন্ড হাফ শুরু হবে। ফার্স্ট হাফ কেমন লাগলো?
দারুণ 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 অ্যাটেম্প্ট হচ্ছে, দারুণ হবে, এক্ষুনি একটা হবে।
ফার্স্ট হাফ কেমন লাগলো ঝন্টু? এখন সেকেন্ড হাফ শুরু হবে গাইস। প্রচুর সমর্থক এসেছে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
চশমাটা কি?
গোল গোল।
প্লেয়ার চালা, প্লেয়ার চালা। ইন্ডিয়া ইন্ডিয়া একের পর এক, একের পর এক কর্নার পেয়ে যাচ্ছে। কি বলছো?
গোল দিলে কথা, কথা গোল গোল দিতে হবে ভাই, মেইন বলা গোল দিতে হবে,
গোল দিবে, দিবে, রিয়াকশন ভিডিও হবে একটা গোল দেওয়া। চলো গোল হবে তো, এতগুলো কর্নার পাইছে, গোল তো হইতেই হবে ভাই।
গোল করতে হবে। ইতিমধ্যে চার থেকে পাঁচটা কর্নার পেয়ে গেল।
ও নাইস নাইস নাইস।
বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজকে উপস্থিত দর্শক সংখ্যা আটান্ন হাজার নশো একুশ।
ন হাজার নশো একুশ।
খেলা শেষ, স্কোর লাইন জিরো জিরো। কিন্তু খেলাটা কেমন খেলেছে ইন্ডিয়া?
ভালো খেলেছে।
তো গাইস ভিডিওটা তাহলে এখানে কেমন লাগলো তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে? স্পিচ দিবে, স্পিচ দিবে। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এখানে ইন্ডিয়া টিমটা দেখ না ওদিকে পিছনে।
আমাকে করে দে, আমাকে একটা legend, captain leader legend. দেখা দেখা দিকে দেখা। এই যে এরকম করবে সব, এরকম হয়ে গেছে। তো গাইজ এই মুহূর্তে খেলা শেষ হলো আর স্কোর লাইন শূন্য শূন্য। বাট আজকের ম্যাচে ইন্ডিয়া প্রচুর চান্স পেয়েছে। কি আজকে ইন্ডিয়া প্রচুর চান্স পেয়েছে, হ্যাঁ, কিন্তু অনেক মিসও করেছে, এটাও বলতে হবে, অনেক মিস করেছে।
সেকেন্ড হাফে ফার্স্ট চান্সটা গোল হয়ে যেত কিন্তু হতে হ্যাঁ হ্যাঁ ইয়াং প্লেয়ারদের চান্স দেওয়া উচিত।
আর হ্যাঁ এটা ঠিক। যাই হোক, Sunil Chhetri last match full ninety minute খেললো, যেই মাঠে তার কেরিয়ার শুরু হয়েছিল ইন্ডিয়ান ফুটবলে, তার কেরিয়ারটা এখানেই শেষ হলো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর এটাই ছিল লাস্ট ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও। আর একবার আমার পিছনে ভিউটা দেখো guys, the city of joy Kolkata. দেখো মানে গাইস একটা জিনিস দেখাই ব্যাক ক্যামেরায় তোমাদের। সমস্ত এখানে এসছে দেখো, লাইন দেখো, এদিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে, ভিড় দেখো।
আরে এখানে দেখা
আর এখানে অ্যানাউন্সমেন্ট হলো কত, উনপঞ্চাশ হাজার, হ্যাঁ আটান্ন হাজার নশো, আটান্ন হাজার নশো, হ্যাঁ।
উনপঞ্চাশ হাজার না আটান্ন হাজার
আর এটা হচ্ছে কি মণিপাল হসপিটাল। যাই হোক, কলকাতা খুবই সুন্দর শহর, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে ভালো লাগলে এদিকে আসুন তো, এদিকে। তো ভালো লাগলে share, subscribe.
Like, comment,
তো যাই হোক, Sunil Chhetri জিন্দাবাদ, captain leader legend, Indian football জিন্দাবাদ।
Indian football জিন্দাবাদ।
চলো জয়। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে আর নতুন কোনো ব্লগের সাথে। তখন টাটা বাই বাই, জয় হিন্দ।